২০২৪-২৫ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের সাথে যারা এখানে উপস্থিত হয়েছে, সম্মানিত এবং গর্বিত অভিভাবকদেরকে আমার পক্ষ থেকে এবং বিভাগের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে উষ্ণ অভিনন্দন। এটি একটি মুহূর্ত, এটি একটি দিন মনে রাখার মতো, মনে রাখবে। মঞ্চে উপবিষ্ট আছেন আমার বিভাগের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল বাশার আমার সরাসরি শিক্ষক, প্রফেসর ডক্টর রাখরি সরকার আমার সরাসরি শিক্ষক এবং বিভাগের বর্তমান জ্যেষ্ঠ শিক্ষক প্রফেসর ডক্টর আশফাক আহমেদ, যিনি পরবর্তীতে এই চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। এই প্রোগ্রামটি বা অনুষ্ঠানটি সঞ্চালনা করলেন মোস্ট ভাইব্রেন্ট আমাদের ডক্টর তাহমিনা ইসলাম, যিনি স্টুডেন্ট অ্যাডভাইজারও। অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন ছিলেন। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম উনি নানা প্রশাসনিক কাজের সাথে যুক্ত আছেন, সে কারণে আমার কাছ থেকে অনুমতি নিয়ে চলে গেছেন। এবং সামনে বসে আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, মঞ্চে সামনে উপবিষ্ট আমার সন্তানতুল্য প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। আমি আজকে অনেক আগেই এসে এই রুমটাতে বসেছিলাম। যারা আগে এসছে তাদের সাথে অনেকক্ষণ কথা বলেছি, খুব ভালো লেগেছে। এই ঘটনাটি এর আগে কখনো ঘটেনি। আমি যেটা মনে করি, আমি প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমাতে যেয়ে এক ঘন্টা মনে হয় চিন্তা করি আগামীকাল কি করব। আজকের দিনটি আমার স্বপ্ন। কেন? বিভাগের চেয়ারম্যান হিসাবে এটি একটি সুযোগ এবং সুযোগের যতটুকু পারা যায় সদ্ব্যবহার করা। সেই হিসাবে এই বিভাগ যে একটা পরিবার, আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, বর্তমানে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে, আজকের থেকে যে শিক্ষার্থীবৃন্দ যুক্ত হলো এবং বিভাগীয় কর্মকর্তা কর্মচারীবৃন্দ, মালিবৃন্দ যারা যেখানে আছেন, এই পরিবারটিকে দেখভাল করার দায়িত্ব আমার কাঁধে ন্যস্ত ছিল। সেই দায়িত্বটি আগস্টের ২৬ তারিখে শেষ হয়ে যাবে। তা আমি আমার এই সর্বশেষ এই অনুষ্ঠানটি কত সুন্দরভাবে করা যায় সেটা কাল রাত পর্যন্ত আমি ভেবেছি। আজকে সে কারণেই ফুল এবং ফোল্ডার আমি নিজে দিয়েছি। আমি মনে করেছি আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই ফুলটি এবং ফোল্ডারটি যদি আমার কাছ থেকে নেয়, তাদের মনে একটা দাগ কেটে যাবে সারা জীবনের জন্যে, যেটি চেয়ারম্যানের কাছ থেকে আমি এটা নিয়েছি। সুতরাং আমি দিতে পেরে ধন্য হয়েছি, কারণ এখানে এখানে সকলেই আমার প্রিয় শিক্ষার্থী, যারা অভিভাবকবৃন্দ এসেছেন, তারা আজকে এসছেন, এরপরে নবীনবরণের দিনেও আমাদের পক্ষ থেকে নিমন্ত্রণ থাকলো, নবীনবরণ হবে। তারা আমাদের ঘাড়ে দায়িত্বটা দিয়ে যাবেন। আমি সেই জন্যে আমি নিজে এবং আমার 2 দিন প্রফেসর ডক্টর আশফাক আহমেদ দায়িত্বে ছিলেন এবং কর্মকর্তা কর্মচারীদের বলে রাখছি যেন অভিভাবকবৃন্দ উপস্থিত থাকেন, কারণ তাদের সামনে কিছু কথা বলতে চাই, কিছু দিক নির্দেশনা দিতে চাই, যেটি তারা দেখে যাবেন। প্রথমেই ফুল দিয়ে বরণ করা হয়েছে। আগে ফোল্ডার দিয়েছিলাম, কিন্তু বরণটা হলো ফুল দিয়ে। ফুল ভালোবাসার প্রতীক। ভালোবাসা মানে অনেক ধরনের ভালোবাসা। বাবার প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, প্রেমিকের প্রতি ভালোবাসা, প্রেমিকার প্রতি ভালোবাসা। যেখানে যেটা প্রযোজ্য সেটাই প্রযোজ্য করতে হবে। আমাদের বিভাগের শিক্ষকদের যে ভালোবাসার নিদর্শন সেটি হলো এই ফুল। আমি একটি জিনিস জাপান থেকে শিখেছিলাম। আমি সবসময় জাপানকে আপদমস্তক হিসাবে ধারণ করি। একটি প্রাইমারি স্কুলের নবীন বরণের হেড স্যারের কাছ থেকে কথাগুলো শুনেছিলাম, তারপরে এটা আমি নিজের ভাষায় বলার চেষ্টা করি। আজকে বাবা মা সহ শিক্ষার্থীবৃন্দ এসেছে, এরপরে বাবা মা আসবে না। এখানে মিনিমাম 4 বছর আর মাস্টার্স করলে 5 বছর। এই 5 বছর এই আঙিনায় থাকবে। থাকার জায়গা কোথায়? হলগুলাতে। হলগুলা না হলে পরে মেস, একটা পর্যায়ে সকলেই হলে থাকতে পারবে। তার মানে এই বাবা মা বা বড় ভাই বোন যদি এসে থাকে, এখানে আজকে একটা চারা গাছ রেখে গেল। আমরা উদ্ভিদ বিজ্ঞানের ভাষা দিয়ে সেটা বোঝাতে চাই। সবুজ গাছ, তার মানে গাছের ক্লোরোফিল আছে, তারা সালোক সংশ্লেষণ করতে পারে। মানুষ সৃষ্টি সেরা জীব এই কাজটা পারে না, গাছ পারে। কিন্তু গাছই আবার, মানুষ আবার সব কিছু নিয়ন্ত্রণ করে মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে। আমাদের এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবীন 70 জন শিক্ষার্থীবৃন্দ, এদের প্রত্যেকের মধ্যে সেই মেধা আছে, যেমনটি গাছে ক্লোরোফিল আছে। সেই মেধার বিকাশ ঘটাতে হবে। তার জন্যে ক্লোরোফিলের যেমন আলো লাগে, সূর্যের আলো, সূর্যকে বলা হয় সকল শক্তির উৎস। এই শিক্ষাঙ্গনে সকল শক্তির উৎস হলো আমার সম্মানিত দক্ষ শিক্ষক মণ্ডলী। তারা সূর্যের আলো মতো জ্ঞানের আলো দিবেন, আর নিজের মেধা দিয়ে জ্ঞান চর্চা এবং জ্ঞান সৃজন করবে।
গাছটি আস্তে আস্তে বড় হবে, যেমন করে নারিশ করবে তেমন করে বড় হবে। আমি সেটা সবসময় ফুল গাছ দিয়ে বলি। একটা ফুল গাছ, পছন্দের একটা ফুল গাছ মনে করি। গোলাপ, গন্ধরাজ, রজনীগন্ধা, এগুলো সব হলো সুবাস দেয়। আজকে যেটা দিয়েছে এর ভিতরে জারবেরা আছে, এই সময়ের একটি আকর্ষণীয় ফুল। হয় সুন্দর হবে তার রং দিয়ে, বিন্যাস দিয়ে, অথবা সুবাস দিয়ে। এর যে কোনো একটা ফুলের মতো ফুল গাছ হবে যেটা মানুষ ভালোবাসবে, নিজেকে ভালো লাগবে, পরিবার ভালোবাসবে, সকলে ভালোবাসবে। বিশ্ববিদ্যালয় অঙ্গন হলো এমন অঙ্গন, এখানে বাবা মায়ের শাসন নাই, আকাশে উন্মুক্ত আকাশে এরকম ডানা মেলে ওরা যায়। সে ওড়ার সময় একটা লক্ষ্য স্থির করে উঠতে হবে যে আমি ওই লক্ষ্যে পৌঁছাবো। তাহলে এই যে ফুলের কথা বলা, ওই ছোট্ট চারা গাছটি এরকম সুন্দর এক একটি ফুল গাছ হবে, 70টি ফুল গাছ হবে। আমি 70টি সুন্দর ফুল গাছ দেখতে চাই, যেখানে সুবাস ছড়াবে অথবা অন্যদেরকে আকৃষ্ট করবে, প্রকৃতপক্ষে জ্ঞানী হবে। আমি কালকে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আমি একজন আচার্য জগদীশচন্দ্র বসুকে চাই এই 70 জন থেকে। কি হবে? হতে পারবে? এই বাংলার মানুষ জগদীশচন্দ্র বসু সেরকম হবে। আবার ফুল গাছে ফিরে যায়। পৃথিবীর সবচাইতে বড় ফুল, অনেক বড় ফুল, তার নাম র্যাফলেশিয়া। সেখানে কেউ যায় না, পচা মাংসের দুর্গন্ধ, ভুলেও সেরকম দিকে যাবে না, সেরকম ফুল হবে না। তোমাদের সুবিধা অসুবিধা সবসময় শিক্ষকদের সাথে যোগাযোগ করবে। সকল শিক্ষকের সাথে যোগাযোগ করার সুযোগ আছে, এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়। তাছাড়া বিশেষভাবে আমার দুজন সম্মানিত ছাত্র ছাত্রী উপদেষ্টা এবং পরিশেষে যিনি চেয়ারম্যান থাকবেন তিনি সব কিছু দেখভাল করবেন। সুতরাং এখানে কোনো কিছু লুকানোর সুযোগ নাই। বয়স হয়েছে, বড় হয়েছে, যেটা বলা যায় সেটা মন খুলে বলবে, এই অসুবিধা আছে, এই সাহায্য দরকার, আমার এটা সমস্যা হচ্ছে, আমরা আমাদের যথাসাধ্য দিয়ে চেষ্টা করব। যেমন বাবা মা করেন, বাড়িতে থাকলে অনেক সুবিধা অসুবিধা হয় না? হয়। কে দেখে? বাবা মা। বাবা মার অবর্তমানে ভাই বা বোন। তা আমি আজকে অভিনন্দন জানাবো প্রথমেই সেই সকল মায়েদের যাদের অক্লান্ত প্রচেষ্টায় পরিশ্রমে আজকে এই পর্যন্ত এসছে। তারপরে বাবাদের, কারণ মাকে আমি সবার আগে রাখতে চাই। আমরা একসময় মায়ের নাম উচ্চারণ করিনি, উচ্চারণ করা হতো না। আমি প্রথম উচ্চারণ করেছি বা লিখেছি 1994-এ। জাপানে যখন পিএইচডি করতে গেছি, ওইখানে যখন আমার ফর্ম ফিল আপ করতে হয়েছে তখন মায়ের নাম লিখতে হয়েছে। আমার জন্ম হয়েছে 1960 সালে, 1994 সালে যে আমার মায়ের নামটি লিখলাম, এটা আসলে আমাদের দুর্ভাগ্য ছিল। এখন সরকার সেটা পরিবর্তন করেছে, এখন বাবার নামের সাথে মায়ের নাম লিখতে হয়। আর আমি বিশ্বাস করি মায়ের নামটা আগে আসা উচিত। আগে আছে মাতার নামে, সেটাই হওয়া উচিত। মা মায়ের তুলনা কোনোভাবেই হয় না। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, তারপরে পৃথিবীর আলোর মুখ দেখায়। কে দেখিয়েছে? মা দেখিয়েছে। আমি আমার ওয়াইফকে দেখেছি, আমি আমার ছেলে মেয়েদেরকে টেক কেয়ার করেছি, বাট রাত 2টা 3টা পর্যন্ত পড়েছে, আমার ওয়াইফ ঘুমায়নি, আমি ঘুমিয়ে গেছি, বাবা ঘুমিয়ে গেছে, কিন্তু মা ঘুমায়নি। সকালবেলা ঘুম থেকে স্কুল কলেজে যাবে, কে নাস্তা বানিয়ে দিয়েছে? আমার ওয়াইফ বানিয়ে দিয়েছে, আমি বানিয়ে দেইনি। That is so true. এই জন্যে তাদেরকে আমি স্যালিউট করি। যে কয়জন মায়েরা আছেন একটু যদি কাইন্ডলি দাঁড়ান, কয়জন মায়েরা আছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। গর্বিত মা, গর্বিত মা, গর্বিত মায়ের সন্তান, বাবারও অবদান আছে। একই সাথে স্কুল লেভেল থেকে কলেজ, প্লিজ বসেন, কলেজ লেভেল পর্যন্ত যে সকল সম্মানিত শিক্ষক, এমনকি বাসায় বা কোচিংয়ে যে সকল সম্মানিত শিক্ষক পড়িয়েছেন তাদেরও অবদান আছে। সকলের সম্মিলিত ফসল আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। তবে মনে রাখবে, যারা ভর্তি হতে পারেনি তারা তোমাদের চেয়ে কম মেধাবী নয় কিন্তু। আর একটি ভুল তথ্য দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভুল তথ্য দেওয়া হয় যে 95% ফেল করেছে। এই কথাটি সর্বৈব মিথ্যা, একেবারেই মিথ্যা। আমি যখন ডিন ছিলাম, আমি আমার উপাচার্য মহোদয় বলেছিলাম যে এই স্ট্যাটিস্টিকটা ইনকারেক্ট। কেন? কারণ যখন প্রথম পরীক্ষা হয়, প্রথম পরীক্ষার সময় দুইটা অংশ আছে, এমসিকিউ আর রিটেন। তোমরা সকলেই জানো, এমসিকিউ থেকে পাশ করা যারা পাশ করে, অনেকেই পাশ করেছে, কিন্তু তাদের সকলকে খাতা দেখানো হয়, মানে আমরা খাতা দেখি না, ইভালুয়েট করা হয় না। টপারদের কতজন? সাধারণত 5% বা 5 টাইমস। আমার যদি 1600 বা 1700 সিট থাকে বা 1800 সিট থাকে, তাহলে 5 18 90, সেখানে আরেকটু লিমিট রেখে আমরা 10 থেকে 11 হাজার খাতা দেখি।
বাকিদের কিন্তু খাতা দেখা হয়নি, তারা পাশ করেছে। এই একটা বড় অংশ একেবারেই বলি, প্রশাসন থেকে সকলে এটা ইগনোর করে। এখন রেজাল্ট যখন দেখানো হয় 5% পাশ করেছে, ওই জায়গায় খাতা দেখানো হলো, খাতা দেখা হলো ওই 10,000 পরীক্ষা দিয়েছিল কত 1 লক্ষ, তার মধ্যে পাশ করেছে 10,000, এটা দেখানো হয়। আরও যে 50,000 60,000 পাশ করেছে সেটা কখনোই উল্লেখ করা হয়নি। আমি যখন ডিন ছিলাম আমি বলেছিলাম যে এই তথ্য ভুল, আমি সাংবাদিকদেরও বলেছিলাম। সুতরাং যারা এখানে চান্স পেয়েছো তারা সৌভাগ্যবান, তাদেরকে আবারও অভিনন্দন। তবে ভুলে যাবে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় আর চান্স পায় না, যারা চান্স পায় না তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, এই জন্য তারা বেশি উদ্যমে পড়ালেখা করে। To overcome the Dhaka University students, mind it, মনে রাখবে। সেটা যদি মনে রাখতে পারো তাহলে তাদেরকে সুপারসিড করতে পারবে। এই একটি টিপস। আর আমি পাওয়ার পয়েন্ট দিয়ে আমি আমার সম্মানিত শিক্ষকবৃন্দের কাছ থেকে চেয়ারম্যান হিসাবে সদয় অনুমতি নিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করেছি গত প্রায় 6 মাস ধরে এই পাওয়ার পয়েন্টটি রেডি করার। অনেক দিনের চেষ্টার ফসল আমি সেটা সকলের সামনে উপস্থাপন করতে চাই। আমি আপনাদের কাছ থেকে বিনীতভাবে সে অনুরোধটা রাখছি, যখন আমি পাওয়ার পয়েন্টে যাব তখন আপনারা একটু এখানে বসবেন, আমি এখানে পাওয়ার পয়েন্টটা প্রেজেন্ট করব। তার আগে কালকে রাত্রে মনে হয়েছে যে ওইটা যদি পাওয়ার পয়েন্ট করতাম তাহলে ভালো হতো, যেহেতু করতে পারিনি। সেখানে আমাদের শ্রদ্ধেয় বিভাগীয় প্রধান এবং শ্রদ্ধেয় সম্মানিত বিভাগীয় চেয়ারম্যানবৃন্দের নামটি ওইখানে লেখা কাগজ দেওয়া হয়েছে, আমি একটু উচ্চারণ করতে চাই, না হলে আমার জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে মনে হলো আমি সম্পূর্ণ দায়িত্ব পালন করলাম না। তো সেখানে আমি অল্প অংশ এখানে দেখাবো। বিভাগীয় প্রধান বায়োলজি বিভাগ হিসেবে ছিলেন অধ্যাপক ডক্টর পঞ্চানন মহেশ্বরী, এরপরে অধ্যাপক ডক্টর মজিদ আহমেদ, অধ্যাপক ডক্টর গিরিজা প্রসন্ন মজুমদার। এ হলো 1939 থেকে 1954 যখন বায়োলজি বিভাগ ছিল, 54 সাল থেকে বটানি, তখন বিভাগীয় প্রধান ছিলেন অধ্যাপক ডক্টর গিরিজা প্রসন্ন মজুমদার, অধ্যাপক ডক্টর মজিদ আহমেদ, অধ্যাপক ডক্টর AKM Nurul Islam, অধ্যাপক ডক্টর মজিদ আহমেদ, অধ্যাপক ডক্টর আহমেদ শামসুল ইসলাম। এরপরে 73 অর্ডিন্যান্স যখন আসে তখন সেটি চেয়ারম্যান হিসাবে পরিগণিত হয়। প্রথম চেয়ারম্যান ছিলেন অধ্যাপক ডক্টর AKM Nurul Islam. এরপরে পর্যায়ক্রমে আমি নামগুলো শ্রদ্ধাভরে উচ্চারণ করছি: অধ্যাপক ডক্টর মোহাম্মদ সালার খান, অধ্যাপক ডক্টর কাজী আব্দুল ফাত্তাহ, অধ্যাপক ডক্টর আহমেদ শামসুল ইসলাম, অধ্যাপক ডক্টর আখতারুজ্জামান, অধ্যাপক ডক্টর মাহবুবার রহমান খান, অধ্যাপক ডক্টর AZM Nasser Ali Khan, অধ্যাপক ডক্টর সৈয়দ হাদিউজ্জামান, অধ্যাপক ডক্টর এম মোজাম্মেল হক, অধ্যাপক ডক্টর ZN Tahmida Begum, অধ্যাপক ডক্টর AKM Nazrul Islam, অধ্যাপক ডক্টর যদুলাল কর্মকার, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল হাসান, অধ্যাপক ডক্টর আব্দুল আজিজ, অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান খন্দকার, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল বাশার, অধ্যাপক ডক্টর রাখরি সরকার, অধ্যাপক ডক্টর শামীম শামসি। আমি বর্তমান চেয়ারম্যান। আমি আবার আমার শ্রদ্ধেয় চেয়ারম্যান বিন্দু যারা এখানে আছেন, তিনজন এখানে আছেন, তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি। আর যারা এখানে নেই এবং যারা প্রয়াত হয়েছেন সকলের প্রতি আমার বিভাগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছি। যারা বেঁচে আছেন তারা যেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের মাঝে দীর্ঘদিন থাকেন। আমার এই পর্বের বক্তব্য শোনার জন্যে আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং my dear children, অনেক অনেক ধন্যবাদ। অভিভাবকবৃন্দদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা এই পরিবারের গর্বিত সদস্য। অনেক অনেক ধন্যবাদ।